মা মা, বাবা আজকে দেখো মিষ্টি কিনে নিয়ে এসেছে।
কি হয়েছে বল? তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তুই এক কাজ কর, মিষ্টিটা ফ্রিজে রেখে দিয়ে আয়, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে খেতে দারুণ লাগবে। যা।
ও মা, মিষ্টি প্যাকেটে থেকে আমাকে একটা মিষ্টি দাও না, একটা দাও না।
তুই খাবি?
হ্যাঁ দাও না।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়া। এ মা, এতে মিষ্টি কোথায়? এটা তো ফাঁকা।
ইয়ে মা ঠকেছে ঠকেছে মা ঠকেছে, কি মজা কি মজা কি মজা, মা ঠকেছে ঠকেছে, কি মজা কি মজা।
তুই আমাকে ঠকালি এইভাবে, বদমাশ ছেলে।
মামা আমি তোমার জন্য গরম গরম এক হাঁড়ি বিরিয়ানি নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
তুই আমার জন্য গরম গরম বিরিয়ানি নিয়ে এসেছিস? বিরিয়ানিটা যদি গরম হতো হাঁড়িটা তুই মাথায় রাখতে পারতিস।
তাতে কি হয়েছে, আমার মাথা তো এমনিই গরম হয়ে আছে, আর বিরিয়ানি যাতে ঠান্ডা না হয়ে যায় তাই জন্য আমি মাথায় করে নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
কই দেখি তোর বিরিয়ানিটা কেমন, দেখি হাঁড়িটা খোল।
তুমি দেখবে?
দেখবো তো, দেখি।
এই দেখো।
আমি তো জানতাম তুই আমাকে ঠকাবি, আমি তো ওই জন্য হাতে নেইনি। হ্যাঁ,
এ উল্লু বানাইয়া বড় মজা আয়া, উল্লু বানাইয়া বড় মজা।
তুই তো আমাকে উল্লু বানাতে পারলি না, আমি তো বিরিয়ানিটা হাতে নেইনি, হাঁড়িটা ধরলাম না, আমি তো জানতাম ওই জন্য।
ওরে বাবা রে, পালা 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 পালা।
এই রিজু কোথায় গেলি? শিগগিরই শুনে যা,
কি হয়েছে মা, বলো বলো।
তোর জন্য আমি মিষ্টি এনেছি। তুই বলেছিলি না মা মিষ্টি খাবো মিষ্টি খাবো।
হ্যাঁ বলেছিলাম তো, কই দাও দাও
এই নে, এই একরকম মিষ্টি আর এই একরকম মিষ্টি।
দাও দাও।
খুশি?
হ্যাঁ খুব খুশি, ইয়ে কি মজা, ইয়ে।
দুই রকম মিষ্টি পেয়ে খুব খুশি।
হ্যাঁ খুব খুশি।
এই রিজু, রিজু
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে একটা ঠান্ডা ঠান্ডা পেপসি কিনে নিয়ে এসেছি।
ঠান্ডা ঠান্ডা পেপসি দাও দাও।
খুব গরম পড়েছে না, ওই জন্য কিনে নিয়ে এসেছি, আমি আর তুই খাবো।
হ্যাঁ খুব গরম পড়েছে বলে আমিও একটা জিনিস কিনে নিয়ে এসেছি দোকান থেকে।
কি কিনে এনেছিস তুই?
আমি দোকান থেকে সেভেন আপ কিনে নিয়ে এসেছি।
তুইও কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিস, সেভেন আপ?
হ্যাঁ
কি মজা, আজকে আমরা খুব মজা করে খাবো। হ্যাঁ,
হ্যাঁ আমরা খুব মজা করে খাবো।
ইয়ে ইয়ে।
ইয়ে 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 ইয়ে।